আচ্ছা বন্ধু, একটা প্রশ্ন করি।
আচ্ছা, কি প্রশ্ন কর।
আচ্ছা, এই যে আমরা আইসক্রিম খাইতেছি, আইসক্রিম খাওয়া শেষ হয়ে গেলে এই কাঠিটা কি করমু?
কাঠি তো সবাই ফালা দেয়, তাহলে আমরাও ফালা দিমু।
আরে বেটা না, কাঠি ফালাই দিলে তো অপচয় হবে, আর অপচয়কারী শয়তানের বন্ধু হয়।
তাহলে তুই অনেক কি করছিস? এই কাঠি কেরবি তুই?
আচ্ছা তো ল, খাওয়া শেষ করে কাঠিটা দোকানদারকে ফেরত দিয়াই।
দোকানদারকে তো তুই এই কাঠিটা দিবি, দোকানদার তো আর তোকে টাকা দিত না।
আরে বেটা, কি টিয়া দিত না? টিয়া না দিলে আর মুই এসো লাগাই দিমু। আমরা টিয়া কিনছি না, তো টিয়া দিত না কেরে?
তো বন্ধু, তোরটা তুই দোকানদারে দিয়ে গা, আমারটা আমি ফালা দিলাম। অপচয়কারী শয়তানের বন্ধু না, আমি বন্ধুই হইলাম।
কাজটা তুই ঠিক করলি? কাজটা কিন্তু তুই একদম ঠিক করিস নাই। আচ্ছা যা, তুই যেটা করছিস আমি সেটাই করবো, আগে শেষ করি।
শালার পুত, তুই আমার শৈল ডাল দিলি কে রে?
ও, তুই এন বইয়া রয়েছিস না, তোরে তো দেয়া যায় না। ও, তুই তো শয়তান এসস গা, মন নাই গিয়া আমার, এলে তোর দেয়া হয়ে যায় না। আমি ইডাল দিছি খাইলে জায়গাটা, তুই কো, তোর দেয়া যায় না তো।
এ হালার ঘর হালা, তুই কি আমার লগে নাটক করস না মেতে?
না রে বেটা, কি নাটক করমু? তো তুই শয়তানের বন্ধু হস না, তোরে তো দেয়া হয়ে যায় না।
আচ্ছা বন্ধু, এই গাছটা ওজন দিলে কত কেজি হইব আছে?
এই গাছটা মনে হয় 50 কেজি হইব, হ্যাঁ?
আরে না, 70 কেজি হইব আছে আমার মনে হয়।
আরে কে 70 কেজি? আয় মাপ দে দেখ, মনে স্কেল লয় আয়, যা।
আরে বেটা, আমার বাইতে স্কেল আছে, লই ল মো গাছটা মাথাত কইরা, বাইত নিয়ে পরে মাপ দিম নে।
জুরু বেটা, কিরে তোকে বাইত যামু? তুই বাইতে গিয়ে স্কেল লয় আয়, এখানেই মাপ দিমু।
অনেক তোর লাগে বাইত গিয়া বাড়াইতে পারতাম না, তুই গাছটা হইলে মাথাত করে লই ল, বাইত নিয়ে একবার মাপ দিম নে।
আচ্ছা, তুই বাইত যা স্কেল আনতে না ভালো কথা, গাছ দিয়ে নিয়ে যাবি, গাছ কাটবি কি দিয়া? জিনিসপত্র নিয়ে আয় বাসা থেকে।
তুই যেহেতু গাছটা কাটবি, তাহলে তুই নিয়ে আয়।
আচ্ছা থাক তো, বাদ দে, গাছ মাছ কাটা বাদ দে।
কি আর বাদ দিমু, গাছ কাটতে এখন বাদ যামু।
কি? তুই গাছ কাটতে বাইর যাবি? তো যা, তুই গিয়ে জিনিসপত্র লয়ে আয়, তুই আইনা গাছ কাটতে হরে বাইর যাবি।
না, তাহলে থাক দে রে, চল বাসায় যাই গা।
হ্যাঁ, এবার বুঝতে পারছিস, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়।
তো তোর আঙ্গুল যেহেতু বাঁকা করছস, আমি না হয় সোজা করে দিলাম।
কি রে, তুই আমার আঙ্গুল সোজা করলি কে? শালার পুত, এইবার তোরে খাইছি।
তুই কি আজকে বাইতে ভাত খাইস তাই যে আমারে খাবি কইতাছস?
হালার পুত, তোরে আমি কথাটা সেইভাবে কইতাম চাই নাই। তোরে যে আমি অনেক কি করমু রে, গাছ থেকে একটা কাদা ফালাই দিমু।
তুই আমার ধাক্কা দিলে আমিও তোর ধাক্কা দা ফালাই দিমু।
আচ্ছা ঠিক আছে, তুই ধাক্কা দে, ধাক্কা দিলে তোরে নিয়েই পড়মু, দুইজনে একসাথেই মরমু।
তোরে ধাক্কা দা ফালা আমি গাছের মধ্যে ধইরা রাখমু, যতক্ষণ আমি না পড়ি।
আচ্ছা ঠিক আছে, তুই গাছের মাঝে ধইরা আইস, আমি তোর মাঝে ঠেঙ্গো ধইরা দাঁড়ায় থাকমু।
আর পুত্তে কথাটা কইলো কি?
It's the motherfucking Eagle Double G.